বাইশপুরায় সকাল এগারোটা বেজে চল্লিশে উপস্থিত হন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার নীলের একচল্লিশ জনের বয়ান রেকর্ড বেশ কিছু গলিত খোঁজা বের করেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা অর্চনা মজুমদার তিনি কথা বলে জানতে পেরেছেন এই হাসপাতালের পূর্বতন পেডিস্ট্রিয়ান তিনি কাজ ছাড়তে বাধ্য হয়েছিলেন হাসপাতালে চল্লিশটি সিসিটিভি ক্যামেরা রয়েছে যেটা পর্যাপ্ত নয় তারা আরও ক্যামেরার জানিয়েছেন ওয়ার্ডের ক্যামেরার একটি খারাপ সবার প্রথমে সুপারের সঙ্গে তিনি কথা বলেন তারপরে কথা বলেন হাসপাতালের অস্থায়ী কর্মীদের সঙ্গে পশ কমিটি বলতে একটু সাদা কাগজ কমিটি মাত্র একজন উপস্থিত ছিলেন মহিলা কমিশনের নোটিফিকেশনের পরেও তারা উপস্থিত ছিলেন না রোগী কল্যাণ সমিতির প্রেসিডেন্ট কোনো নির্বাচিত প্রতিনিধি নয় চল্লিশ জনকে নিয়ে সিন্ডিকেট চালাচ্ছেন পাশাপাশি সতেরো বছর আগে জাহির যে ধর্ষণকাণ্ডে যুক্ত ছিলেন সেই নির্যাতিতার সাথেও কথা বলেন অর্চনা মজুমদার জেলা পুলিশ সুপারের সঙ্গে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবেন বলেও তিনি জানিয়েছেন আপনি কথা বললেন কথা হয়েছে আমি পুরো হাসপাতাল দেখে নিলাম প্লেস অফ অকারেন্স দেখলাম সুপারের সঙ্গে কেবল নয় সুপার সাহেবকে আমি পাশে দাঁড়াতে বলব দেখুন শস্যের মধ্যে ভূত বাইরে থেকে ভূত আসেনি শস্যের মধ্যে ভূত এবং এই ভূত এখানে রীতিমতো নারিস্ট হয়েছে নাচার্ড হয়েছে তা নইলে একটা হাসপাতালে এই রকম ঘটনা যে তার একটা ঘরে কাজের জন্য ডেকে সেখানে রেপ করা এবং এটা একটা ঘটনা নয় এরকম ঘটনা আরও কিছু আমরা আজকে ইন্সপেকশনে আমাদের বেরিয়ে আসলো একচল্লিশ জন মহিলা হাসপাতালের কর্মী কেউ ওয়ার্ড গার্ল কেউ সিকিউরিটি কেউ আপনার ইয়ের কাজ করছে মানে যেসব গ্রুপ সি গ্রুপ ডি এই হাসপাতালে কাজ করছেন থ্রু এজেন্সি থার্ড পার্টি রিক্রুটমেন্ট তাদের একটা বড় অংশ বললাম যে একচল্লিশ জন হয়ে গেছে চল্লিশ ভিক্ট্রিমকে নিলে একচল্লিশ প্রত্যেকের অভিযোগ কেউ তিন বছর কেউ চার বছর এই ভদ্রলোক এই হাসপাতালে ফেসিলিটি ম্যানেজারে কাজ করার আগে এখানে তিনি ফিল্ড অফিসার বা ওরকম কিছু ছিলেন তার আগে তিনি এখানে অ্যাম্বুলেন্স যেগুলো অ্যাম্বুলেন্স রাজত্ব চলছে তার ড্রাইভার ছিলেন দীর্ঘদিন ধরে ওনার এই হাসপাতালে কর্তৃত্ব চলছে এবং তিনি যেটা করছেন সেটাই ফাইনাল এটার ওপরে কথা বলার অ্যাকশান নেওয়ার কিছু নেই এরকম একটা জায়গার থেকে এই ঘটনা ঘটেছে আমরা বলি না যে একদিনে কিছু হয় না ক্রিমিনাল কখনো বাইরে থেকে এসে একদিনে এখানে হাসপাতালে একজন কর্মী কর্মচারীকে একদিন ডেকে নিয়ে তাকে রেপ করার সাহস বা বা ক্ষমতা নেই সুতরাং এটা এখানে সবসময় চলছে এবং সকলে নাকি কেউই জানে না অ্যাডমিনিস্ট্রেশন জানে না ক্যামেরা সিস্টেম জানে না এরকম একটা জায়গা থেকে ঘটনাটা ঘটেছে আমি ওদের কতগুলো স্পেসিফিক কোয়েশ্চেন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনকে করেছি তার মধ্যে সবচেয়ে প্রথম কোয়েশ্চেন হলো যে এই ঘটনা ঘটার আগে আপনাদের কাছে এই অভিযোগ হয়েছিল কি না আপনারা এই সম্বন্ধে কিছু জানেন কি না সেরকম সদার্থক কোনো উত্তর কারো কাছে পাইনি যদিও আমি জানতে পেরেছি যে এই ভদ্রলোক এই হাসপাতালের একজন পিডিট্রিশিয়ান তাকে তার ড্রাইভার মারধর করে তাকে এত অসম্মান করেছেন ভদ্রলোক চাকরি ছেড়ে চলে গেছেন মাত্র দু বছর আগে কিছু হয়নি ধামাচাপা পড়ে গেছে এই হাসপাতালের যিনি সিস্টারদের নার্সদের হেড তিনি বলেছেন যে এইখানে বেরোতে গেলে রাস্তায় দুশো মিটার রাস্তা সেখানে পুকুর পারে পড়ে যাওয়ার দুটো গাড়ি ঢোকে না এরকম একটা জায়গাও সেখানে ইলুমিনেশন প্রপার নেই লাইট নেই ক্যামেরা নেই যেহেতু সেটা হাসপাতাল ক্যাম্পাসের বাইরে সেখানে কোনো নার্সের গলার হার ছিনতাই হলে ডাক্তারের অপমান অসম্মান হলেও সেখানে কিছু হয় না এবং হাসপাতালের সুপার কর্তৃপক্ষকে জানিয়ে বা মিউনিসিপ্যালিটিকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা বিডিওকে জানিয়েও কোনো তার অ্যাকশান হয়নি চলছে হাসপাতালে সিসিটিভি নেই হাসপাতালে আছে চল্লিশটা সিসিটিভি আছে উইচ ইজ ইনসাফিসিয়েন্ট একটা সুপার স্পেশালিস্টি হসপিটাল সেখানে আপনার পাঁচতলা এবং অন্য বিল্ডিং সব মিলিয়ে যা ইনফ্রাস্ট্রাকচার এখানে আমার মনে আমার মনে হয় যে এখানে একশো ওনারা বলেছেন আরও পঞ্চাশটা ক্যামেরার জন্য ওনারা অ্যাপ্লাই করেছেন কিন্তু চল্লিশটা ওনারা বলছেন তো আমি নিজে মেটারনিটি ওয়ার্ড ইন্সপেকশান করলাম যেটা আমার পার্ট সেখানে আমি কেবলমাত্র দুটো ক্যামেরা পেলাম দুটো ক্যামেরার একটা একদম এন্ট্রান্সে লিফ্ট এবং ইয়ের বাইরে আপনারাও দেখেছেন আর একটি ক্যামেরা ওয়ার্ডে তো এই যদি হয় কভারেজ আপনার ডক্টরস রেস্টরুম সেখানে সামনে কোনো ক্যামেরা নেই ওই একটাই ক্যামেরা ওখান থেকে আসছে আপনার ওটির সামনে কি হচ্ছে পেশেন্ট জীবিত পেশেন্ট না মৃত পেশেন্ট না অজ্ঞান পেশেন্ট বেরোচ্ছে সেটা দেখারও কোনো ফুটেজ থাকবে না মানে সব মিলিয়ে ব্যাপারটা ইনসাফিসিয়েন্ট যদিও আমার মনে হয় যে আমাদের হেলথ মিশনের যে টাকা এগুলোর জন্য বরাদ্দ হয় সেই টাকা কম নয় প্রচুর ইচ্ছা করলেই করা যেতে পারে আমি প্রথমে একদম সবার প্রথমে আমি সুপারিনটেন্ডেন্ট অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট তাদের সঙ্গে কথা বললাম হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে কথা বললাম অতীতে এখানে হলো কি না আমি আমার বিষয়টা বেশি করে এখানে কোনো পশ কমিটি আইসিসি কমিটি আছে কি না ওনারা একটা কাগজে লেখা কাগজ দেখালেন তাতে কয়েকজনের নাম আছে এবং আজকের দিনে ন্যাশনাল কমিশন ইন্সপেকশানে আসছে সেই পস কমিটির কোনো একজন পুরুষ মেম্বার ছাড়া কাউকে পাইনি চেয়ারপারসনকেও কেউ পায়নি একজন নাকি ব্লাড ডোনেশন কোথাও গেছেন এরকম সব এক্সকিউজেস পেলাম তারা প্রয়োজন মনে করেননি একটা ওয়ার্কিং হসপিটালে একটা মেয়ে রেপ হয়ে যাওয়ার পরে ন্যাশনাল কমিশন আসার পরে সেখানে আইসিসি কমিটির ফুল টিম মাস্ট বি প্রেজেন্ট ইভেন আফটার নোটিফিকেশান আমি নোটিফিকেশান দেবার পরেও এখানে তারা ছিলেন না পস কমিটির কাছে কোনো কোনো কমপ্লেন আজ অব্দি নথিভুক্ত হয়নি অথচ আমি এখানে এক দেড় ঘন্টায় এসে আমি আট একচল্লিশ জন মহিলার লিখিত আমি সমস্ত প্রত্যেকের বয়ান রেকর্ডেড বয়ান তাদের ওপরে অত্যাচার তাদের ওপরে যে অশ্ল অশ্লীল আচরণ তাদের বলছে এক ভদ্রলোক ওই ভদ্রলোকের নামে বলছে তার সর্বত্র প্রথম থেকে শেষ অব্দি ঢোকার পরে একটা সই করবো খাতা নিয়ে কোলের মধ্যে রেখে দেয় সেখানে ঝুঁকে পড়ে সই করতে হয় মেয়েদের একটা ঘটনা কাজ করতে তাকে দু মিনিটের কাজ তাকে এক ঘন্টা ডিটেইন করে দেওয়া হয় পানের থেকে চুন খসলে তাকে বসিয়ে দেওয়া তাকে মাইনে নেয় দেওয়া তার আট হাজার নশো টাকা পাওয়ার কথা সেখানে কোনো মাসে এসে ছ হাজার সাত হাজার সাড়ে সাত হাজার পাচ্ছে এটা নাকি হাসপাতাল কর্তৃপক্ষ জানে এবং কিছু হয় না তো এরকম প্রভিডেন্ট ফান্ডের টাকা তাদের জমা তারা দিচ্ছেন কিন্তু তারা পান না কিছু জমা পড়ে না এই যে বড়ো বড়ো পুকুরচুরি ডাকাতিগুলো হচ্ছে আপনার এখানে একশো দুই নাম্বার আমাদের কেন্দ্রীয় সরকারের যে অ্যাম্বুলেন্স মাতৃ যারা গর্ভাবস্থায় আসেন হাসপাতালে আসেন এমার্জেন্সিতে তো এই এই অ্যাম্বুলেন্স এখানে ঢুকতে পারে না এখানে অ্যাম্বুলেন্সের একটা সিন্ডিকেট চলছে এবং সবার মালিকই ওই ওই একই অ্যাকিউজ এবং তার পরিবার তার বন্ধুবান্ধব সাক্ষী আমি প্রশ্ন করলাম এখানে রোগী কল্যাণ সমিতি কি কারা করে রোগী কল্যাণ সমিতির যিনি মাথা তিনি না একজন নির্বাচিত প্রতিনিধি এমএলএ এমপি না তিনি একজন ডাক্তার গণ্যমান্য শিক্ষিত ব্যক্তি কিন্তু তিনি তার ওই চল্লিশ পঞ্চাশ জনের টিম নিয়ে এখানে একটা সিন্ডিকেট রাজ চলছেন সকাল সকলে সুপার থেকে শুরু করে আমি বলবো ডাক্তার নার্স গ্রুপ সি গ্রুপ ডি প্রত্যেকে সেই অলিখিত নিয়মটাকে ফলো করছেন এবং এই রেপের ঘটনাও হয়তো বাইরে আসতো না যদি না ফার্দার ইন্টারভেনশন রাতারাতি সঙ্গে সঙ্গে কমিশনের কাছে এখানের কোনো এক ডাক্তারের মারফত আমার কাছে অভিযোগ যায় লিখিত অভিযোগ আমি পুলিশকে পাঠাই এবং পুলিশ বাধ্য হয় রেজিস্ট্রেশন করে কেসটাকে বার করতে অভিযোগ তো আর আরো ভারবালি আপনি কি বলবেন রেকর্ডেড আমার কাছে যারা বলছেন আমি তাদের রেকর্ড করেছি প্রমাণ সমেত এবং এই যে অভিযোগ হাসপাতালে দিনের পর দিন মেয়েদের ওপরে যে যে অত্যাচার চলছে এবং যেভাবে তারা কাজ করছেন কম্প্রোমাইজিং উইথ দেয়ার জব ওরা জানে আজকে আমি যদি একটু মুখ তুলি এই ভদ্রলোকের সঙ্গে একটু উনিশ করি কালকে আমাকে বসিয়ে দেবে সাত দিন মাসে মাইনে পাবো পাঁচ হাজার আমার ছেলেটা স্কুলে যেতে পারবে না আমার কিছু হবে না এই পরিবেশের ভেতরে অথচ সুপার বলুন বাকি অ্যাসিস্ট্যান্ট সুপার বলুন তারা জানতেই পারে না কারণ তাদের কানে দিলে তারা রাষ্ট্রিকিট হয়ে যাবেন বিকজ দিস ইজ কন্ট্রাকচুয়াল সার্ভিস এই যে অলিখিত নিয়ম এবং অসভ্যতা চলছে দিন দুপুরে মেয়েদের ওপরে যে হানি, তাদের সুরক্ষা তাদের সম্মান তাদের ওপর অত্যাচার যৌন নির্যাতন রেপে গিয়ে শেষ হচ্ছে এগুলো শেষ হাসপাতাল কর্তৃপক্ষ তথা পুলিশ এবং সরকারকে পশ্চিমবঙ্গ সরকারকে স্বাস্থ্য দপ্তর সেলফ সেক্রেটারি এভরি ওয়ান ইজ অ্যান্সারেবল মেয়েদের সম্মান মেয়েদের সিকিউরিটি সেফটি নিয়ে ছেলে খেলা নয় তারা কাজ করতে নেমেছে মানে সম্মান বিক্রি করতে আসেনি ইট ইজ আনসারেবেল দে হ্যাব ট্যু আন্সার বিফর কমিশন অ্যান্ড বিফোর কমেডি ম্যাডাম আপনাকে পা পাশে রেখে সুপারের কাছে কিছু প্রশ্ন আছে স্যার একটু কাইন্ডলি বলবেন না যে এই যে অভিযোগ অভিযোগ এটা আপনি কি আপনি কি জানতেন না জানতে পারবি নাকি কোথাও গিয়েই যাই আপা স্যার হ্যাঁ চাপ আপনার ম্যাডাম তো যেটা বললেন বাকি এনক্লর ভয় বলেছেন কোনো কারণে উনি এমনভাবে চাপে রাখতেন ওনাদেরকে আমাদের কাছে আসলেই ওদের হয় কোনো বিপদ ঘটবে তা নয় চাকরি থেকে বাদ দিতে হবে সেই ভয়ে ওনারা কোনোদিনও আমার কাছে আসতে পারেননি এবং সেই ভয়টাই সবসময় ওনারা পান আজকে যাই হোক কোনো কারণে এই ক্রিমিনাল যে শাস্তি পাচ্ছে সেটা আমরা সবাই খুশি এবং আমরা চাই কঠোর শাস্তি হোক ম্যাডামকেও রিকোয়েস্ট করবো যাতে কঠোর শাস্তি হয় বেল না পায় কখনও সিসিটিভির কথা আমাদের কর ঘটনার পরে আমরা দুবার জানানো হয়েছে আমাদের আরও নিয়ারলি ফিফটি টু সিক্সটি সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশনের ডিমান্ড দেওয়া হয়েছে আমরা সেটা এখনও পাইনি পরবর্তীকালে পেলে কারণ এখনও পাইনি পরবর্তীকালে পেলে কারণ আমাদের অনেক ব্ল্যাঙ্ক স্পট আছে সেগুলোতে সিসিটিভি লাগবে আমরা জানিয়েছি কর্তৃপক্ষকে আপনাদের পর্স কমিটি বা আইসিসিতে কারা কারা রয়েছেন এবং এইটাকে কাজ করে আদৌ কাজ করতে এই কমিটিগুলো পর্স কমিটির ম্যাডামের সাজেশন অনুযায়ী তৈরি করেছিলেন কাজের তদন্ত ছিল বাট আমাদের কমিটি ম্যাডামের ডিমান্ড অনুযায়ী ফুলফিল হয়নি আমাদের কিছু মিসলিডিং আছে যেমন অ্যাওয়ারনেস কিছু কমতি আছে নেই বা রেগুলার যেগুলো মিটিং হওয়ার কথা সেগুলো আমাকে ম্যাডাম বলে গেছেন সাজেশন দিয়ে গেছেন এবং ম্যাডাম যা যা বলেছেন আমরা সেগুলো ম্যাডামের কথা মতো করবো এবং ম্যাডামকে লিখিত আমাকে জানাতে বলেছেন আমি জানাব ম্যাডাম একটা প্রশ্ন আছে এরকম কি কোনো কমপ্লেন পেয়েছেন যে গর্বধারণের জন্য এই আব্বাস জাহির আব্বাসের কাছ থেকে পারমিশন নিতে হতো মানে আমি বলবো আমার মিডিয়ার সামনে বলা সাজে না কিন্তু খুব দুঃখের সময় কষ্টের সঙ্গে বলছি কারণ আমি বাংলার মেয়ে বাংলার বাঙালি মেয়েদের এইভাবে অসম্মান অত্যাচার যার গলায় তুলসীর মালা তাদের বলতো হতো বলতো যে এটা ছিঁড়ে ফেলো এখানকার এটা ধুয়ে জল খাও তাহলে চাকরিটা থাম এরকম লিখিত অভিযোগ আমি পেয়েছি ওদের কথা বাদ দিয়ে দিন একটি মেয়ে আসলো না বললো শরীর খারাপ হয়েছে শরীর খারাপ হলে জাহির আব্বাস মনে বুঝতো যে শি ইজ সাফারিং ফ্রম মেনস্ট্রুয়াল সাইকেল এবং সেটা ও খাতায় লালকালি দিয়ে দাগ দিয়ে রাখতো সেটাকে মার্ক করে রাখতো নাম লিখে রাখতো এবং পরের মাসে ওই দিনে বা একদিন দুদিন আগে ওকে ধরতো এই মাসে নেই তার মানে তুমি মিথ্যে কথা বলছো কেন